Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আজ polymer class 1, new chapter, most important chapter. পলিমারের যে জিনিস আছে গোটা ওয়ার্ল্ডে এত, মানে তুমি যেদিকেই তাকাবে সেদিকেই পলিমার কম্পাউন্ড। তুমি যদি বলো এই মেয়েরা হেঁটে যাচ্ছে, ব্যাগ নিয়ে যাচ্ছে, তো ব্যাগটা নাইলনের যে ব্যাগ, হ্যাঁ ওই নাইলন যেটা, সেটাও একটা পলিমার। তুমি যদি বলো এই যে ডিজিটাল বোর্ড চালিয়েছি, তো এটা যে একটা গোজা আছে যেখানে, সেখানে সুইচ বোর্ড আছে, ওই সুইচ বোর্ডটা ব্যাকলাইটের তৈরি, ব্যাকলাইট হচ্ছে একটা পলিমার। তোমরা দেখবে এখন সব বাড়িতে এখন জলের কাজ হচ্ছে, তাই না? রাস্তা দেখবে সব একদম রাস্তাগুলো খুলে দেখবে জলের পাইপ লাইন যাচ্ছে। তো পাইপ লাইনে যে পিভিসি পাইপটা থাকে না, সাদা কালারের বাবু, একটু মোটা হলেও কোনো অসুবিধা নেই, মানে যাই পাইপ লাইনই থাকুক না কেন সবই হচ্ছে পিভিসি, মানে পলিভিনাইল ক্লোরাইড, ওটাও একটা পলিমার। বাদ দাও, এত ডাস্টবিন, ডাস্টবিন যেটা ব্যবহার করছে সেটাও পলিমার, মগ, চেয়ার, সব পলিমার, সব পলিমার দিয়ে তৈরি। দাঁত মাজছে সকালবেলা উঠে ব্রাশ, ব্রাশটাও পলিমার, বোঝা গেল? মানে শেষ নেই পলিমারের। পলিথিন, যেসব পলিথিনগুলো থাকে সেগুলো পলিমার। তো পলিমারের এত পলিমার আছে মানে তুমি ভাবতে পারবে না। তো ব্যাপার হচ্ছে যে আমাদের সিলেবাসে ক্লাস 12-এর পলিমার চ্যাপ্টারটা খুব ইজি চ্যাপ্টার। এখানে তোমাদের কি করতে হবে দেখো, পলিমার যেখান থেকে তৈরি হচ্ছে তাকে বলছে মনোমার। অনেক মনোমার জুড়ে গিয়েই পলিমার তৈরি হচ্ছে। মনোমারের নামটা মনে রাখতে হবে, পলিমারের নাম মনে রাখতে হবে, আর মনোমারের ফর্মুলা মানে সংকেতটা মনে রাখবে। পলিমারের ফর্মুলা না মনে রাখলেও চলবে, কারণ তুমি নিজে করে বের করে নিতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে তোমার সিলেবাস, আর কিছু নেই। তো সেই জন্য আমরা কিছু আলোচনা করব। দেখো যে সব পলিমারগুলো আছে, একদম কমন পলিমার মানে পলিথিন বা পলিইথিলিন যেটাকে বলা হয়, যেটা কি থেকে তৈরি হয়? ইথিলিন থেকে তৈরি হয়। দেখো ইথিলিন মানে সবাই জানো CH2 double bond CH2, এটা জুড়ে নাকি পলিথিন তৈরি হয়। মানে এটা অনেক নাম্বার জুড়ে গিয়ে পলিথিনটা তৈরি হয়। N number CH2 double bond CH2 জুড়ে যেটা তৈরি হবে সেই পলিথিনের ফর্মুলাটা লেখা হবে দেখো এইটা, মানে তোমার পরীক্ষা এটাই লাগবে। পলিথিনের মনোমারের নাম কি? ইথিলিন। মানে ইথিলিনের ফর্মুলা কি এটা লিখতে হবে, আর পলিথিনের ফর্মুলা কি এটা। আচ্ছা এইটা জানলেই তো এটা হয়ে যাচ্ছে, কিভাবে হবে? তো এই তো ডাবল বন্ডটা সিঙ্গেল বন্ড করে দেবে, দুদিকে বাড়িয়ে দেবে হলেন। তো আমরা এরকম ভাবে লিখছি কেন, এইটাকে এরকম ভাবে লিখছি কেন? কারণ এটা যখন ধরো এন নাম্বার জুড়ছে না, ধরো অনেক ইথিলিন তুমি একসাথে নিয়েছো, প্রচুর আছে, তুমি তিন চারটে এঁকেছো এঁকেছো, তো যখন প্রসেস হয় তখন কি হয়, এই ডাবল বন্ডের মধ্যে যে পাই বন্ডটা ভেঙে যায়, ভেঙে গিয়ে ডট হচ্ছে। দেখো এখানে ডট, এখানে ডট, এটাও তাই হচ্ছে। দেখো একটা করে পাই বন্ড, এই পাই বন্ডটা ভেঙে গিয়ে ডট হচ্ছে, এখানে ডট, এখানে ডট, এই বন্ডটা ভেঙে গিয়ে এখানে ডট, এখানে ডট, এই বন্ডটা ভেঙে গিয়েও ডট ডট। এবারে বোঝার চেষ্টা করো, এই ডট আর এই ডট জুড়ে গিয়ে বন্ড হবে, এই ডট এই ডট জুড়ে গিয়ে বন্ড হবে, এই ডট এই ডট জুড়ে গিয়ে বন্ড হবে। দেখো সব যদি বন্ড হয়ে যায় তাহলে কম্পাউন্ডের ফর্মুলা কি হচ্ছে? CH2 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 CH2, এরকম চলতেই থাকবে। তো বারবার তো এটা রিপিট হচ্ছে, ওই জন্য রিপিটিং ইউনিটটা হচ্ছে CH2 CH2, ওই জন্য পলিমারের ফর্মুলাটা লেখা হচ্ছে CH2 CH2 whole N, ঠিক আছে? তো তোমাকে যাই দিক না কেন, এটা ধরো এটা বললাম, ধরো তোমাকে বললাম পলিভিনাইল ক্লোরাইড তৈরি করো, ঠিক আছে? পলিভিনাইল ক্লোরাইড তৈরি করার জন্য যে মনোমারটা ইউজ করা হবে সেটা হচ্ছে ভিনাইল ক্লোরাইড। দেখো ভিনাইল ক্লোরাইডের ফর্মুলা হচ্ছে এইটা, ঠিক আছে? তাহলে এটা থেকে যে পলিভিনাইল ক্লোরাইডের ফর্মুলা বের করবে সেটা কিভাবে করবে শুনে নাও। ডাবল বন্ড যেটা আছে না, তার সঙ্গে যেটা সিঙ্গেল বন্ড থাকে না, সেটা একটু নিচের দিকে ঝুলিয়ে দেবে। দেখো এইরকম লিখবে, অ্যাকচুয়ালি এরকম ভাবে লিখবে, সুবিধাটা হবে। কেন না, এটা যখন করবে ডাবল বন্ডটা তুলে দাও, দেখো সিঙ্গেল বন্ড করে দিলাম, যেমন আছে লিখলাম, দুদিকে বাড়িয়ে দেবে, এইদিকে বাড়িয়ে দেবে, এইদিকে বাড়িয়ে দেবে, এই হলেন, এটা হচ্ছে কম্পাউন্ড, ঠিক আছে? কারণ এইটা তো অ্যাকচুয়ালি যখন বন্ডটা, এই বন্ডটা ব্রেক হয়ে তো ডট হয়, সেই জন্য সিঙ্গেল বন্ড করে যেটা আছে সেটা নিচের দিকে সবসময় ঝুলিয়ে রাখবে, বোঝা গেল? ধরো এইটা, এটা হচ্ছে স্টাইরিন, পলিস্টাইরিন কি হবে? এটা ডাবল বন্ড তো, তার মানে এটা সিঙ্গেল বন্ড করে পিএইচ নিচের দিকে করবে, এইদিকে বাড়িয়ে দাও, এইদিকে বাড়িয়ে দাও, এই গোটা হোল এন করে দাও, এটা হচ্ছে পলিস্টাইরিন, ঠিক আছে? মানে ভাবতে পারবে না যে এত রকম ভাবে এত পলিমার আছে। দেখো আমরা সবই পলিমার বললাম, যেদিকেই তাকাবে কিন্তু সব ভাগ আছে। এই যে বললাম পলিস্টাইরিন, এই পলিস্টাইরিনটা কিন্তু দেখবে চিরুনি বা ব্রাশ এইগুলো হচ্ছে পলিস্টাইরিন দিয়ে তৈরি হয়, বোতাম। এবার যদি বলা হয় যে পলিপ্রোপিলিন, তোমরা যে চিপস ফিপস খাও, চিপসের প্যাকেটটা পলিপ্রোপিলিন দিয়ে তৈরি। আর পলিথিন মানে তো তোমরা জানোই যে এমনি পলিথিন যেগুলো থাকে, পলিথিন আবার দুটো ভাগ আছে, একটা হাই ডেন্সিটি পলিইথিলিন, একটা low density polyethylene. High density polyethylene যেটা, সেটা অনেকটা ঘন হয়, মানে সেগুলো কিরকম বলি, বালতি মগ যেগুলো, ওগুলো কিন্তু একটা পলিথিন, প্লাস্টিক যেটা আমরা বলি, ওটা হাই ডেন্সিটি পলিইথিলিন, ঠিক আছে? লো ডেন্সিটি পলিথিন তো ওটা। তো শুধু ওই নয়, মানে ভাবতে পারবে না কোথায় ইউজ হয়। পলিল্যাকটিক অ্যাসিড বলে একটা পলিমার হয়, যে পলিমারটা আমাদের ইন্টারনাল বডির ইন্টারনাল পার্ট সেলাই করতে ব্যবহার করা হয়। কারণ একবার সেলাই করে বডি জুড়ে দেওয়ার পরে আমরা নিশ্চয়ই আবার ডাক্তারবাবুকে দিয়ে কাটাতে যাবো না যে ভিতরের কোন পার্ট জুড়েছে সেটা আবার সেলাই কাটাতে যাবো, কারণ ওটা পলিল্যাকটিক অ্যাসিডের সুতো দিয়ে সেলাই করা হয়। তো পলিল্যাকটিক অ্যাসিডের সুতো দিয়ে সেলাই করা হয় মানে কি, অটোমেটিক যখন অঙ্গটা জুড়ে যাবে, পলিল্যাকটিক অ্যাসিড ভেঙে গিয়ে ল্যাকটিক অ্যাসিড, সেটাও তো ব্লাডে মিশে যাবে, মানে ল্যাকটিক অ্যাসিড তো শরীরে কোনো অসুবিধা নেই, তো ওইটাও আবার একটা সুতো তৈরি হয়েছে যেটা একটা পলিমার, বোঝা গেল? তো ইউজ নিয়ে মানে প্রচুর আছে এরকম ব্যাপার। তো এখন ব্যাপার হচ্ছে যে আমরা যে পলিমারগুলো তৈরি করছি, দেখো আর একটা পলিমার আমি একটু দেখাবো। দেখো এই কম্পাউন্ডটা, এই কম্পাউন্ডটার নাম হচ্ছে আইসোপ্রিন, ঠিক আছে? তো এই কম্পাউন্ডটা দেখো, তোমরা নিশ্চয়ই জানো এইগুলো সব কার্বন আছে, তাই না? আমরা যদি ভালো করে এটাকে ফর্মুলা করে লিখি, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে এগুলো সব কার্বন আছে। এটা ডাবল বন্ড CH2 হবে, এটা কার্বন, ঠিক আছে, এটা CH3, এটা CH, এটা CH2। এটা থেকে যে পলিথিনটা মানে পলিমারটা তৈরি হবে সেটা কি হবে? এর নাম আইসোপ্রিন। এর থেকে যে পলিমারটা হবে সেটা হচ্ছে পলিআইসোপ্রিন। এটা থেকে যে পলিমারটা তৈরি হবে, দেখো আমি যেটা আগে বলছিলাম তোমাকে, ধরো এই কম্পাউন্ডটা দিয়েছে, সাপোজ ধরো এই কম্পাউন্ডটা দিয়েছে, এটা দিলে যে পলিমারটা কি করে করছো বলো তো? এই ডবল বন্ডটা তুলে দিয়ে দুদিকে বাড়িয়ে দিয়ে হোলেন করছো। কিন্তু দেখো এই কম্পাউন্ডের মধ্যে দেখো দুটো ডবল বন্ড আছে, তখন কি করবে জানো? ডবল বন্ড দুটো আগে তুলে দাও, দেখো তুলে দিয়েছো, তুলে দিলে এখানে দুটো ডবল বন্ড আছে, যেহেতু এই দুটো ডবল বন্ড তুলে দিয়ে দুদিকে বাড়িয়ে দেবে, দিয়ে হোলেন করে দাও, কিন্তু ডবল বন্ড দুটোর মাঝখানে যে সিঙ্গেল বন্ডটা আছে না, সেখানটায় কিন্তু একটা ডবল বন্ড হয়ে যাবে। এটা কেন হলো দেখো, এইটা আমি রিপিটিং ইউনিট করে লিখলে ব্যাপারটা বুঝতে পারবে। দেখো ভালো করে শোনো, ধরো CH2 double bond CH, sorry এটা C, C CH3 CH double bond CH2, আবার আঁকছি CH2 double bond C CH3 CH double bond CH2, আরো এরকম আছে। দেখো যখন বন্ডটা ভাঙবে, এই বন্ডটা ভাঙা মানে কি, যদি এইখানে ডবল বন্ডটা ভেঙে যায়, ভালো করে ভাবো। আচ্ছা এখানটার মধ্যে দেখানো যাচ্ছে না, আমি নিচে করছি। দেখো ধরো যদি আমি বলি এই বন্ডটা ভাঙছি, তাহলে এখানে ডট এখানে ডট হবে। দেখো ভালো করে শোনো, এই বন্ডটা ভাঙলে এখানে ডট এখানে ডট হবে, এইখানেও তাই হবে। এই বন্ডটা ভাঙলে এখানে ডট এখানে ডট হবে, আঁকলাম। এই বন্ডটা ভাঙলেও এখানে ডট এখানে ডট হবে। দেখো এই ডট ডট জুড়ে যাচ্ছে, এখানে ডটের সাথে পাশের মলিকিউল জুড়ে যাবে, এর পাশের মলিকিউলের সাথে এর পাশের মলিকিউল জুড়ে যাবে। এই যে মাঝখানে যে দুটো ডট আছে, এরা জুড়ে গেলে এখানে ডবল বন্ড হচ্ছে। দেখো এরা জুড়ে গেলে ডবল বন্ড হচ্ছে। তাহলে ভালো করে ভাবো কি হচ্ছে, CH2 CCH3 double bond CH CH2, আবার দেখো রিপিট হচ্ছে CH2 CCH3 double bond CH CH2, মানে দেখো এইটাই বারবার রিপিট হচ্ছে। দেখো এইটার এইটা দেখো সেম হচ্ছে, তার মানে এটা হলেন দেবো। তাহলে দেখো এইটা থেকে এটা কি ভাবছো, দেখো কিভাবে তৈরি হলো। তার মানে দেখো ডবলটা সিঙ্গেল হয়ে গেছে, এইদিকে ডবলটাও সিঙ্গেল হয়ে গেছে, কিন্তু দুটো ডবলের মাঝখানে দেখো ডবল বন্ড তৈরি হয়ে গেছে। তার মানে যদি কম্পাউন্ডের মনোমারের মধ্যে যদি দেখো একটা ডাবল বন্ড থাকে, তাহলে কোনো চিন্তা নেই, ডবল বন্ডটা তুলে দিয়ে দুদিকে বাড়ি দিয়ে হোলেন করে দেবে সিঙ্গেল বন্ড করে। আর যদি কম্পাউন্ডের মধ্যে দুটো ডাবল বন্ড থাকছে, তখন কি হচ্ছে বলো, দুটো ডাবল বন্ড তুলে দুদিকে বাড়িয়ে দিলে কিন্তু মাঝখানে একটা ডাবল বন্ড তৈরি হবে, কি তাই না? তো এটার নাম হচ্ছে পলিআইসোপ্রিন। এই পলিআইসোপ্রিনকে আমরা না দুভাবে লিখতে পারি, ভালো করে শুনুন। এই পলিআইসোপ্রিনকে আমরা দুভাবে লিখতে পারি, কিভাবে দেখো, সি ডাবল বন্ড সি আছে, এইখানে CH2 করলাম, এখানটায় H করলাম, এখানটায় CH2 আর এখানটায় CH3। এইভাবে আমরা লিখতে পারি একটা, ঠিক আছে। আর একটা কি লিখতে পারি, এদিকে যেমন CH2 আছে, H আছে থাক, CH3টা উপরে তুলে দিলাম, CH2টা নিচে। দেখো ডিফারেন্সটা কি বলতো, একই জিনিস লিখেছি, শুধু এখানে CH2 দুটো দেখো একই দিকে আছে, এখানে CH2 দুটো অপোজিট দিকে আছে, CH2 দুটো দেখো অপোজিট দিকে আছে। যেটা একই দিকে আছে সিস পলিআইসোপ্রিন, আর যেটা অপোজিট দিকে আছে সেটা হচ্ছে ট্রান্স পলিআইসোপ্রিন। সিস পলিআইসোপ্রিন যেটা, এটা হচ্ছে ন্যাচারাল রাবার, আমরা যে রাবার ন্যাচারাল ভাবে পাই সেটা হচ্ছে এটা, ঠিক আছে। আর ট্রান্স পলিআইসোপ্রিনটা হচ্ছে গাটা পারচা, যেটা দিয়ে গলফ বল তৈরি হয়, এটা দিয়ে, বোঝা গেল? তো এইভাবে আমরা সব জিনিসগুলো করছি। দেখো একটা কথা বলি, এতক্ষণ যা আমরা বললাম সব দেখো পলিমারগুলো তৈরি হচ্ছে একরকম মনোমার দিয়ে, দু রকম মনোমার দিয়েও পলিমার হতে পারে। দেখো যেমন আমি যদি বলি এটা হচ্ছে বিউটাডাইন আর এটা স্টাইরিন, PH, এটা স্টাইরিন। এই দু রকম মনোমার নিয়ে পলিমার হবে। এটাকে যদি আমরা এইভাবে লিখি CH2 CH CH CH, এর নাম বিউটাডাইন, এর নাম স্টাইরিন। যখন তোমরা পলিমার করবে, যদি দু রকম থাকে তাহলে যখন তুমি জুড়ে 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 করবে তখন এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা নেবে। যদি শুধু একরকম দিয়ে থাকে এইটাই বারবার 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 লিখবে, কিন্তু দু রকম আছে বলে কি হচ্ছে, এটা একটা, এটা একটা। তবে মাথায় রাখবে এইটা যখন আমি লিখলাম, ভালো করে শোনো, এটা লিখলাম, এটা যখন লিখবো ঘুরিয়ে লিখবো। কেন? এটা সবসময় মাথায় রাখবে যাই দিক না কেন যেন এইখানে ডাবল বন্ড আর এইদিকে ডাবল বন্ড যেন মুখোমুখি থাকে। দেখো এইটা ডাবল বন্ড আছে, এখানে ডাবল বন্ড দেখো এইদিকে চলে গেছে, এটা মুখোমুখি যেন থাকে। এইটা এটা লিখলাম, আবার এটা লিখবে অল্টারনেট, এটা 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 এটা, ঠিক আছে। আবার লিখলাম CH2 double bond CH CH double bond CH2, আবার লিখলাম CH2 double bond CH PH, এইভাবে লিখছি। ভালো করে শোনো, যেমন নিয়ম, এই ডবল বন্ডটা উঠলে এখানে ডট, এখানে ডট আসবে। দেখো আমি করে দেখাচ্ছি, দেখো ডট ডট, এখানেও তাই ডট ডট হলো, এটাও সেম ডট ডট, এটাও সেম, দুটো ডট হলো, দেখো এখানেও ডট হলো, এখানেও ডট হলো। ভালো করে দেখো, এই ডট ডট জুড়ে গেল, এই ডট ডট জুড়ে গেল, এই ডট ডট জুড়ে গেল, এখানে জুড়ে গেল, এখানে জুড়ে গেল। দেখো এই দুটো ডটের মাঝখানে ডবল বন্ড হয়ে যাবে, এই দুটো ডটের জায়গায় ডবল বন্ড হয়ে যাবে। তার মানে দেখো এইখান থেকে এতটা বারবার রিপিট হচ্ছে, এটা যা আবার এখান থেকে এতটা দেখো সেম হচ্ছে, মানে এটা হলেন, এটা এতটা বড় হলে কেন বলো তো, দু রকম মনোমার আছে বলে। তার মানে কি দেখলে তুমি সিম্পল পরীক্ষার সময় পলিমার তোমায় যদি দেয় তুমি কিভাবে ভাববে, এই ডবল বন্ড থেকে তুলে দিয়ে সিঙ্গেল বন্ড করে দেবে, মাঝখানে দেখো একটা ডবল বন্ড করেছো, আর এর সাথে এটা জুড়ে দেবে, জুড়ে দেবে যখন তখন ঘুরিয়ে দেবে, অবশ্যই ডবল ঘুরিয়ে দিয়ে এই ডবল বন্ডটা তুলে দিয়ে সিঙ্গেল বন্ড করে দিয়ে এদিকে বাড়িয়ে দিয়ে হোলেন করে দিচ্ছ। দেখো এইটা করলে এইটাকে ঘুরিয়ে দিয়ে দেখো শুধু জুড়ে দিয়েছো, কারণ যারা একটা ডবল বন্ড থাকে সেটা সিঙ্গেল বন্ড হয়ে যায়, আর যার দুটো ডবল বন্ড হয় সিঙ্গেল বন্ড হয়, কিন্তু মাঝখানে একটা ডবল বন্ড হয় বলে এখানে ডবল বন্ড হলো। বোঝা গেল ব্যাপারটা এইভাবে। এবারে যে কথাটা বলার, তাহলে দেখো এই যে পলিমারটা তৈরি করলাম, এই পলিমারটার নাম হচ্ছে বুনা এজ রবার, বিউটাডাইন আর স্টাইরিন থেকে। কিন্তু এটা একটু অন্য টাইপের পলিমার না, দুরকম মনোমার, দুরকম মনোমার দিয়ে যে পলিমার তৈরি হয় তাকে বলে copolymer. আর আগে যে পলিমারগুলো বললাম সব হচ্ছে homopolymer, এক ধরনের মনোমার থাকবে, ঠিক আছে। আর এই যে পলিমারগুলো দেখালাম সব দেখো মনোমারের যা ফর্মুলা আর পলিমারের যে রিপিটিং ইউনিট যেটা বারবার রিপিট হচ্ছে তার ফর্মুলা সেম। কেন না শুধু অ্যাডিশন হচ্ছে, এগুলোকে অ্যাডিশন পলিমারও বলে। মানে কোনো বাইরে গিয়ে কিছু কোনো মলিকিউলস কি বেরিয়ে যাচ্ছে বা কোনো বাইরে থেকে কোনো মলিকিউলস জুড়ছে, জুড়ছে না। এক ধরনের পলিমার আমি এক্ষুনি দেখাবো যেখানে বাইরে কিছু স্মল মলিকিউলস বেরিয়ে যাবে, ঠিক আছে, সেইগুলো হচ্ছে কন্ডেনসেশন পলিমার। সেই একটা এক্সাম্পল যদি তুমি দেখো, দেখো এই দেখো আমি এটা এ দিয়ে আঁকছি, পলিমারটার নাম বলছি দেখো নাইলন 6,6। এই পলিমারটা, এই পলিমারের মনোমার দুটো কি কি, একটা হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড, আর একটা মনোমার আছে হেক্সামিথিলিন ডাইঅ্যামিন, হেক্সামিথিলিন ডাইঅ্যামিন। অ্যাডিপিক অ্যাসিডের ফর্মুলা দেখো লিখছি CH2 whole 4 COOH COOH। Hexamethylene ডাইঅ্যামিনের formula CH2 whole 6 NH2 NH2। দুরকম, তা দুরকম যখন করবে কিভাবে লিখবে, এটা একটা এটা একটা এটা একটা এটা একটা, ঠিক আছে। আমি লিখছি দেখো COOH লিখলাম CH2 whole 4 COOH, এটা আবার লিখছি NH2 CH2 whole 6 NH2, আবার লিখছি, মানে আবার এরকম ভাবে লিখতে পারো। আচ্ছা আমি লিখেই দেখাচ্ছি COOH CH2 whole 4 COOH NH2 CH2 whole 6 NH2। দেখো মাঝখানে কি হবে, দেখো এখান থেকে এরকম জল বেরিয়ে যাবে, H2 molecules বাইরে বেরিয়ে যাবে। দেখো এখান থেকে H2O বেরিয়ে যাবে, এখান থেকে H2O বেরিয়ে যাবে, এখান থেকে H2O বেরিয়ে যাবে, এখান থেকে H2O বেরিয়ে যাবে। তাহলে দেখো ফর্মুলাটা কি হচ্ছে, দেখো CO CH2 whole 4 CONH CH2 whole 6 NH, এই পর্যন্ত হবে। তার আবার রিপিট হচ্ছে, দেখো CO CH2 whole 4 CONH CH2 whole 6 NH, আবার হবে CO CH2 whole 4 CO, মানে বুঝতে পারছো এখান থেকে এই পর্যন্ত বারবার রিপিট হচ্ছে, ওই জন্য এইটা গোড়াটা হলেন। দেখো এই পলিমার কিন্তু ফর্মুলা মনে রাখাটা টাফ, মনোমার জানলেই কিন্তু তুমি নিজে থেকে বের করে নিতে পারবে। এটা একটু অন্য ধরনের পলিমার হলো না, আগেরগুলো শুধু জুড়ে যাচ্ছিল, এখানে কিন্তু জুড়ে যাওয়ার সাথে সাথে জল বেরিয়ে যাচ্ছে, ওই জন্য এটা কন্ডেনসেশন পলিমার। কিন্তু দু ধরনের মনোমার আছে বলে ওই জন্য এটা copolymer হবে, সেটা অ্যাডিশনের ক্ষেত্রেও copolymer homopolymer হয়, এখানেও homopolymer copolymer হতে পারে। বুঝে গেল ব্যাপারটা?
তো এইরকম ভাবে সব পলিমারগুলো হবে। তো এই যে পলিমারটা তৈরি হলো, এরকম যদি আমি একটা কন্ডেনসেশন পলিমার, যদি আমি একটা homopolymer এক্সাম্পল দিচ্ছি, দেখো ধরো এই এক্সাম্পলটা, এর নাম হচ্ছে ক্যাপ্রোল্যাকটাম, এই কম্পাউন্ড। এর যদি এটা একটাই মনোমার, মানে এইটা হচ্ছে মনোমার, এটা থেকে পলিমার তৈরি হবে, তাহলে একরকম মনোমার মানে homopolymer, কিন্তু কন্ডেনসেশন পলিমার হবে, জল বেরোবে। দেখো তো প্রথম বলি, রিং হলে না আগে রিংটা ভাঙতে হবে। তো পলিমার যখন ক্রিয়েট হবে তখন এই যে রিং এর এই বন্ডটা ভেঙে গিয়ে ফার্স্ট কিন্তু জল যুক্ত হবে, মানে এখানে OH আর এখানে H গেলে এটা COOH হবে, CH2 whole 5 NH2। আগে এটা তৈরি হলো, মানে এটাই মনোমার ভাবতে পারো, অরিজিনাল মনোমার এটা, কিন্তু এটা মনোমার ভাবতে পারো। এবার এটাই বারবার জুড়বে, একরকম মনোমার মানে এটাই বারবার লিখবে, এই দেখো এটাই বারবার লিখছি, দেখো COOH CH2 whole 5 NH2, আবার এটা লিখবো COOH CH2 whole 5 NH2, আবার লিখবো, বোঝা গেল? এরকম ভাবে লিখবো। দেখো জলটা এখান থেকে যদি বেরিয়ে যায়, এখান থেকে যদি জলটা বেরিয়ে যায়, এখান থেকে যদি জলটা বেরিয়ে যায়, তাহলে দেখো CO CH2 whole 5 NH, CO CH2 whole 5 NH, এরকম ভাবে তার মানে বারবার হবে CO CH2 whole 5 NH whole N, that is nylon 6। আচ্ছা আগেরটা নাইলন 6 6 কেন হলো জানো? যে মনোমার দুটো ছিল, দুটো মনোমারে দেখো 6টা করে কার্বন ছিল, ওই জন্য 6 6। আর এই মনোমারে দেখো 6টা কার্বন আছে, 5টা কার্বন আর এখানে একটা কার্বন, 6টা, ওই জন্য নাইলন 6। এটা এক ধরনের মনোমার বলে নাইলন 6, আর ওখানে দু ধরনের মনোমার ছিল বলে নাইলন 6 6 হচ্ছিল। এটা homopolymer আর একটা copolymer. ওখানেও জল বেরিয়ে গিয়েছিল বলে কন্ডেনসেশন পলিমার, এখানেও জল বেরিয়েছে বলে এটা কন্ডেনসেশন পলিমার। আর আগেরগুলো একদম প্রথমে যেগুলো করলাম সেগুলো কোনো জল টল বেরোয়নি, সেগুলো হচ্ছে অ্যাডিশন পলিমার। বোঝা গেল? এই পলিমারগুলো যে যে আছে, addition polymer, condensation polymer, homopolymer, copolymer, শুধু এটা জেনে রাখতে হবে কোনটা কি টাইপ জানতে হবে। আর প্রত্যেকটা পলিমারের নাম, প্রত্যেকটা মনোমারের নাম, মনোমারের ফর্মুলা, ব্যাস জানলে মোটামুটি পলিমার সম্পর্কে পুরোটাই কমপ্লিট। ওকে, এবারে পলিমারের কিছু ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাকচারাল কিছু ইউনিট আছে যেগুলো নিয়ে একটু আলোচনা আছে, ঠিক আছে? তো সেগুলো নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। Okay, bye.